হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কাতারের শিলং বিচে আসছি। কাতারে কিন্তু একটা কৃত্রিম এবং প্রাকৃতিক শহর বলা চলে। মধ্যপ্রাচ্যের মধ্যে কিন্তু কাতার অনেক সুন্দর একটা দেশ। আর আমি কাতারের শিলং বিচে আছি, আমার পিছনে হলো সমুদ্র, আর আমি একটা বালুর চরে উঠতেছি। দেখি মরুভূমির দেশ, বালুর চরে যদি না উঠি তাহলে হয়। তো বালুর চরে ওঠার চেষ্টা করতেছি আমার সাকিব ভাইয়ের সাথে। ভাই কইছে উঠতে পারতাম না বুঝি, দেখি চেষ্টা করি। অনেক উপরে, আমি উপরে উঠলে আস্তে আস্তে বুঝতে পারবেন। পর্যটকদের জন্য কাতার কিন্তু অনেক সুবিধা আছে। এই আপনার যারা ট্রান্সপোর্টের ট্রান্সপোর্টের জন্য কিন্তু মেট্রো রেলের সুবিধা আছে, তারপরে এখানে গভর্নমেন্টের বাস আছে, প্রাইভেট কার আছে। অনেক সুন্দর। আমার পিছনে কিন্তু সমুদ্র, মরুভূমির মধ্যে উঠতেছি। মরুভূমি না এলে তো আর আরবি দেশে যাচ্ছি এটা বোঝা যায় না, তাই না? পিছনে আমার পিছনে সৌদি আরব বর্ডার, বেশি দূরে না। তো একটু উপরে উঠে দেখি কি অবস্থা। পুরা ক্লান্ত। আমি যে জায়গায় আছি এই জায়গা থেকে বোঝা যায় যে কাতার একটা মরুভূমির শহর, কিন্তু আসলে কাতার সব জায়গায় মরুভূমি নাই। তো আমি যে জায়গায় আছি উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছি, তাই কথা বলতে সমস্যা হইতেছে। এই যে সমুদ্র পিছনে, আমার পিছনে দেখেন গাড়ি রাখা আছে, এরা গাড়ি নিয়ে রাইড করে। দেখেন আমি যে দাঁড়ায় আছি প্রত্যেকটা জায়গার মধ্যে গাড়ি চাকারিয়া, প্রচুর মরুভূমি, প্রচুর মরুভূমি, অনেক সুন্দর একটা দৃশ্য। পুরা ক্লান্ত, প্রচুর রৌদ্র, তাকানোর মতো সিস্টেম নাই। একটু উপরে উঠি, মানে উপরে উঠলে মনে হয় এটা শেষ না, দেখি এর উপরে আরো উপরে, মানে উপর বলতে কতটুকু উপরে উঠছে বুঝতে পারি না। তারপরে মরুভূমির যতটুকু আমার ক্যামেরার মধ্যে আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর ওই যে সামনে এটা হলো কাতারের দিক দিয়ে রাস্তা শেষ, পাকা রাস্তা শেষ, শেষ মনের পর আর রাস্তা নাই, শিলং শেষ। এরপরে মরুভূমি, মরুভূমির মধ্যে রাইড কইরা কইরা অনেকে একটু ভ্রমণ পিপাসু যারা আছে এরা ঘুরতেছে। সৌদি আরবের বর্ডারের কাছাকাছি, তাই মনে করছি আমি মনে উপরে এসে পড়ছি না, আরও বহুত উপরের জায়গা। সামনে উট রাখা আছে, এক জায়গা থেকে আরেক জায়গা অনেক দূরে, দেখার মধ্যে এরকম সিস্টেম নাই। ড্রোন থাকলে অবশ্য আপনারা দেখতে পারতেন একসাথে তাড়াতাড়ি। তো আমি উটের জায়গার মধ্যে যাওয়ার চেষ্টা করবো একটু পরে। তো আমি চেষ্টা করবি, ক্লান্ত হয়ে গেছি আপনাদেরকে উটটা উটের কাছে নিয়ে যাইতে। তা আপাতত এই মরুভূমি থেকে আমি নাইমা যাই, সমুদ্রের পাড়ে যাই, সমুদ্রটা একটু দেখাই। তো আপনারা সাথেই থাকুন। আপনারা যদি ভিডিও দেখেন তাহলে আমার আগ্রহ হয় মধ্যপ্রাচ্যের সব দেশ ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো রিসেন্ট কিছুদিনের মধ্যে। আমি বর্তমানে কাতার আছি, কাতার থেকে সৌদি আরব, দুবাই, ওমান সবগুলি দেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি নিজে যাওয়ারও চেষ্টা করব ভিজিট বিষয়ে। এখান থেকে পাহাড়টা কিন্তু উপভোগ করতে অন্যরকম, চোখের মধ্যে ডাইরেক্ট রৌদ্র, পিছনে সমুদ্র, একবারে উঁচু পাহাড়, বালির পাহাড়, পিছনে বিচ, সমুদ্রের পানি, শব্দ শোনা যাইতেছে শন শন, অন্যরকম পরিবেশ। চিন্তা করা যায় এদিক দিয়ে গাড়ি নিয়ে ওইটা পড়ছে, মানে এত উঁচু নিচ, মানে জায়গাটা বলার মতো না। এই যে এদিক দিয়ে টায়ারের দাগ আছে, একেবারে এদিক দিয়ে নিয়ে এদিকে উঠে চলে গেছে। মানে বিশেষ করে এই জায়গাটা কিন্তু অনেক খারাপ, অনেক খারাপ। এরা আসলে এরা গাড়ি নিয়ে কি যে করে বলার মতো না। আরব কান্ট্রি যারা আছে এরা অবশ্য গাড়ি নিয়ে খুব শৌখিন, এরা মেশিন খুব পাওয়ারফুল, এরা আপনার বিভিন্ন রকমের গাড়ি ইউজ করে, মানে শক্তিশালী গাড়িগুলো এরা ইউজ করে। বিচের কাছে আসলাম, বিচের পরে আমি ওইদিকে আপনার উট রাখা আছে, উটের দিকে যাওয়ার চেষ্টা করবো, উট দেখানোর, উট দিয়ে মরুভূমিতে যাই কে। এখান থেকে আপনার উটগুলি ভাড়া নিয়ে যায় বিভিন্ন পর্যটকরা মরুভূমির মধ্যে। এই যে পাশে মরুভূমি, উট রাখা আছে, গাড়ি রাখা আছে নে, তারপর বাজ পাখি আছে, ছোট ছোট ঘোড়াও আছে সাজানো। রেস্ট রুম, এখানে বসে তারা উটগুলি আপনার ভাড়া দেয়। ওই যে সামনে মরুভূমি না, ওইখানে চলে যায়। তো এখানে হলো আপনার পার্ক, এই পার্কটা থেকে আপনার মূলত ওই যে উট ভাড়া করে বা টিকিট নিয়ে আপনার এখানে ওই যে পিছনে যে মরুভূমিটা আছে ওই মরুভূমির দিকে যায়। এই যে অনেকে যাইতেছে, ছোট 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 ঘোড়া আছে আপনার বাচ্চারা লেগে। এই যে পিছনে হলো পাহাড়টা।
এটা একটা বাজারের মতো আবার পার্কের মতো কি, এখানে সবকিছু ভাড়া হয় কি। এই যে এখানে চিল রাখছে হাতের মধ্যে।